আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইরা সহ যারা বাংলাদেশে ঈদ করতে আসতেছেন, টিকিটের দাম কিন্তু ঈদের পরে একদম মানে কি হারে বাড়বে এটা তো আপনারা জানেনই। ঈদের পরে পরবর্তী টিকিটের প্রাইসগুলো কিন্তু অনেক বেড়ে যায়। সেটা সৌদি আরব, কাতার, ওমান, দুবাই প্রত্যেকটা দেশেরই টিকিটের প্রাইস কিন্তু বেড়ে যায় ফিরতি যে টিকিটগুলো। সো সেই ক্ষেত্রে আপনারা যদি বাংলাদেশে আসতেছেন ঈদ করার জন্য বা বাংলাদেশ থেকে নতুন ভিসায় যারা যাচ্ছেন, যদি ঈদের পরে আপনাদের ঈদ করে যাওয়ার প্ল্যান থাকে তাহলে দ্রুত এখনই টিকিট বুকিং করে ফেলতে হবে। সৌদি আরব যারা যাচ্ছেন তাদেরকে আমি ঈদের পরের কিছু ইয়া দেখাই। ঈদের আগে যদি আপনি যেতে চান তাহলে সেক্ষেত্রে মোটামুটি চল্লিশ হাজার টাকার নিচে আপনারা টিকিট পাবেন, সাতত্রিশ আটত্রিশ এর মধ্যে টিকিট পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি ঈদের পরে যান তাহলে সেই ক্ষেত্রে আপনি চল্লিশের নিচে টিকিট পাওয়াটা আপনার জন্য টাফ হয়ে দাঁড়াবে। এই জন্য তারপরেও যারা আগে ভাগে টিকিটগুলো কাটতে চাচ্ছেন তাদেরকে আমরা চল্লিশের মধ্যেই টিকিট দেওয়ার চেষ্টা করছি। তো যারা টিকিট কাটতে চাচ্ছেন ফিরতি টিকিট, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের যে গ্রুপগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডেটে আলহামদুলিল্লাহ আমাদের ঢাকা জেদ্দা, ঢাকা রিয়াদ, দেন হচ্ছে ঢাকা দাম্মাম, ঢাকা আলগাসিম, এরপরে হচ্ছে আপনার তায়েফ, তাবুক, জিজান, ওমান সহ প্রত্যেকটা এয়ারপোর্টে আমাদের কাছে গ্রুপ অ্যাভেলেবেল আছে। তারপরে মালয়েশিয়াও যারা আছেন, মালয়েশিয়ার গ্রুপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero one three one double two four eight double two seven, zero one eight one zero six double zero eight five zero. এই দুটো নাম্বার যে কোনো এক নাম্বারে আপনারা টিকিট সংক্রান্ত যে কোনো ব্যাপারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।